দীপ্ত, এ দীপ্ত,
জি সাহেব।
গরুগুলোর খাবার দিয়েছিস?
যাচ্ছি সাহেব, যাচ্ছি, আমি গোয়ালেই যাচ্ছি।
আর সকালের খাবারটা দিসনি কেন? তুই জানিস না সকালের খাবার না খেয়ে আমি বেরোতে পারি না?
আর রান্না এখনো হয়নি, আমি একা মানুষ, সব কিছু করতে গেলে তো একটু সময় লাগবে। সাহেব, বাড়িতে কোনো মেয়ে মানুষ নেই, কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে সব কিছু। কতবার বললাম।
আসলে তুই কি বলতে চাইছিস আমি বুঝতে পেরেছি, কিন্তু তোর ভাবি মারা যাওয়ার পর মারিয়াই আমার বোন, মারিয়াই আমার সব। বাবা মায়ের দায়িত্বগুলো আমাকেই পালন করতে হয়। ওর পড়ালেখা শেষ হয়েছে আর পরশু ও বাড়ি আসছে।
সাহেব, মেম সাহেবের লেখাপড়া শেষ হয়েছে?
হ্যাঁ রে, আমি আজ অনেক খুশি। আজ যদি বাবা মা বেঁচে থাকতো, সেই ছোট্ট মারিয়া আজ কত বড় হয়ে গেছে। দীপ্ত, এই দীপ্ত, কোথায় গেলি?
আসি সাহেব।
একটু ব্যাংকে যা তো, এই টাকাগুলো রেখে আয়, আর এই প্রেসক্রিপশনটা রাখ, কিছু ওষুধ নিয়ে আসিস।
আচ্ছা সাহেব।
দীপ্ত শোন, কাল মারিয়া আসছে।
সাহেব, মেম সাহেব আসছে?
এতদিন পর ও ফিরে আসছে, কিন্তু আমার তো কাল কোর্টে যেতে হবে ওই জমিটার ব্যাপারে। আর তুই তো জানিস ও ভীষণ অভিমানী।
সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, আমি আনতে যাবো মেম সাহেবকে। তাছাড়া মেম সাহেবও আমাকে দেখলে খুশি হবে, সেই ছোট্টবেলায়।
আমি জানি তুই ঠিক সামলে নিতে পারবি, তোর উপর ভরসা করাই যায়। তুই আমার বিশ্বস্ত একজন, সেই ছোট্টবেলা থেকে তুই আমাদের সঙ্গেই আছিস, তুই আমার ভাইয়েরই মতো।
উফ, ভাইয়াটা না একদম যাতা, আমাকে নিতেও আসতে পারলো না। এতদিন পরে আসলাম, তবুও তার ব্যস্ত থাকা লাগলো। বাড়িতে যাই আগে, মজা দেখাবো।
হ্যালো মেম সাহেব, এই যে আমি।
তুমি কে?
জানতাম চিনবেন না, কিভাবে চিনবেন? সেই ছোট্টবেলায় গ্রাম ছেড়েছেন। আমি আপনাদের বাড়ির সার্ভেন্ট, I mean চাকর। আমার নাম দীপ্ত।
ও আচ্ছা, চিনতে পেরেছি। তুই তো অনেক বড় হয়ে গেছিস। আর ভাইয়া কোথায়?
সাহেব একটু ব্যস্ত আছেন, আমাকে দায়িত্ব দিয়েছে আপনাকে নিয়ে যেতে। এখন চলুন তো।
হ্যাঁ চল। কি হলো?
কতবার সাহেবকে বললাম এটা ঠিক করাতে, কিন্তু সাহেব আমার কথার কোনো পাত্তাই দেয় না। ম্যাডাম একটু ঠেলতে হবে।
কি আমি ঠেলবো?
আচ্ছা তাহলে আমি ঠেলি, আপনি চালান।
না না ঠিক আছে, আমি ঠেলছি।
ম্যাডাম স্টার্ট হয়ে গেছে, ওঠেন ওঠেন ওঠেন, জলদি উঠে পড়েন।
ওকে ওকে।
মেম সাহেব এই নিন আপনার চা।
ও thank you.
মারিয়া, বোন আমার, কখন আসিস তুই?
ভাইয়া কেমন আছো তুমি?
আমি ভালো আছি রে বোন। আসতে কোনো সমস্যা হয়নি তো তোর?
না ভাইয়া।
আমি জানতাম কোনো সমস্যা হবে না, দীপ্ত আছে না, ও ঠিক সামলে নেবে। তুই অনেক কষ্ট করে এসেছিস, তুই বিশ্রাম নে।
সাহেব আমি আপনার জন্য চা করে নিয়ে আসি।
হ্যাঁ।
ও মেম সাহেব, মেম সাহেব সকাল তো হয়ে গেল, গুড মর্নিং।
উফ, সকাল সকাল চলে এলি বিরক্ত করতে।
এই নিন আপনার কফি। মেম সাহেব, early to bed and early to rise makes a man healthy and wise.
Trends, তুই এত ভালো ইংলিশ জানলি কিভাবে?
মেম সাহেব আমি কাজের ফাঁকে ফাঁকে তো পড়াশোনা করি, আর বাকিটুকু সিনেমা দেখতে দেখতে শিখে গেছি।
ও গুড। যা আমার জন্য নাস্তা রেডি কর।
ঠিক আছে আপনি উঠুন। মেম সাহেব গ্রাম ছেড়েছেন তো অনেক দিন হলো, চলুন আপনাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাই।
ওকে চল।
আসুন।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
ম্যাডাম, এই জায়গাটা খুব একটা ভালো না, চলুন এখান থেকে চলে যাই।
আহ, তুই অত বেশি কথা বলিস কেন রে? যা এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে।
আরে মামনি, তুমি তো অনেক বড় হয়ে গেছো। সেই ছোট্টবেলায় তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তখন তুমি তোমার ভাইকে বলে আমাকে স্কুল থেকে বের করে দিয়েছিলে। এখন আমি অনেক বড় হয়ে গেছি।
কি বলতে চাইছো তুমি?
এসো, আজ আমি তোমাকে প্রেম করা শিখিয়ে দেব।
এই রনি, মেম সাহেবের হাতটা ছেড়ে দে।
আরে শালা চাকরের বাচ্চা চাকর, তুই এখানে?
মুখ সামলিয়ে কথা বল রনি।
ও আচ্ছা আচ্ছা, মেম সাহেবের চামচা নাকি?
হাতটা ছাড়, তা না হলে।
যা শুয়োরের বাচ্চা।
এই তোর কপাল থেকে তো রক্ত বেরোচ্ছে।
মেম সাহেব, ও কিছু না, ঠিক হয়ে যাবে।
আরে থাম তো।
মেম সাহেবকে আমার অনেক ভালো লাগে, আমার কত খেয়াল রাখে। আমার মনে হয় মেম সাহেব আমাকে ভালোবাসে, হয়তো লজ্জায় বলতে পারছে না। আর আমি সিনেমাতে দেখেছি এসব হয়, নায়কের মাথা কেটে গেলে নায়িকা ওড়না দিয়ে বেঁধে দেয়, যেমনটা মেম সাহেব আমাকে করলো। আমি আজই আমার মনের কথাটা মেম সাহেবকে বলবো।
এই দীপ্ত, এদিকে আয় তো, এই টাকাটা নে, এটা ব্যাংকে দিয়ে আয় তো।
মেম সাহেব,
হ্যাঁ বল,
মেম সাহেব, আমি অনেক ভেবেছি। আমি জানি আমি যা ভেবেছি তা আপনিও ভেবেছেন।
কি ভাবছিস?
আমি জানি আপনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক কেয়ারও করেন আমার। আর সেদিন মারামারি করতে যেয়ে আমার কপাল কেটে গিয়েছিল, আপনি আপনার ওড়না আমার মাথায় বেঁধে দিয়েছিলেন। আমি সিনেমায় দেখেছি নায়িকা নায়কের মাথায় এভাবে ওড়না বেঁধে দেয়। মেম সাহেব, আমি তোমাকে ভালোবাসি।
ছোট লোকের বাচ্চা, তোকে কখনো চাকরের চোখে দেখিনি, বাড়িতে স্থান দিয়েছি আর ভালো ব্যবহারও করেছি, তার প্রতিদান তুই এই দিলি? সেই জন্য বলে রাস্তার কুকুরকে কখনো ঘরে স্থান দিতে হয় না। রাস্তার কুকুরকে ঘরে স্থান দিলে ঘর নোংরা করে। আমার চোখের সামনে থেকে যা, আর তোর এই মুখ যেন আর কখনো না দেখি।
আরে ভাই, কি করছো?
এই চুরির কথা যদি তুই সাহেবকে বলিস, তবে তুই মেম সাহেবকে প্রপোজ করেছিস তা আমি সাহেবকে বলে দেব।
এই এদিকে আয়। কিরে দীপ্ত, তোর এত দেরি হলো কেন? আমি কিসব শুনছি তোর ব্যাপারে? বল, এসব কেন করছিস? চুপ করে থাকিস না।
ও কি বলবে, দুধ কলাতে তুমি কালসাপ পুষেছো ভাইয়া, ও তো একটা বিশ্বাসঘাতক।
আমার কথাটা একবার শুনুন সাহেব।
আর সে টাকাগুলো কি করেছিস? চুরি করেছিস?
সাহেব,
বেঈমান, বিশ্বাসঘাতক, তোর কথা আর কি শুনবো? তোকে বিশ্বাস করে নিজের ভাইয়ের স্থানে রেখেছিলাম, আর তার প্রতিদান তুই এই দিলি। তোর এই মুখ আমি আর দেখতে চাই না, বেরিয়ে যা।
সাহেব, সাহেব, আপনি আমার যেখানে মেরেছেন সেখানে লাগেনি, আমার এখানে লেগেছে। আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আপনাদেরকে কখনোই ভুলতে পারবো না। আপনার এই ঋণ কখনোই আমি শোধ করতে পারবো না। আমি আপনার কাছে ফিরে আসবো একদিন, সেদিন আপনি আপনার সব ভুল বুঝতে পারবেন। আপনি আমাকে ক্ষমাও করে দিবেন। আসি সাহেব, ভালো থাকবেন আপনারা।
অনেক পরিশ্রম করে পড়ালেখা করে আজ আমি এই অবস্থানে, কিন্তু আপনাদের কথা কখনো ভুলিনি আমি, তাই তো ফিরে এলাম আপনার কাছে।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি ভাই, কিন্তু অনেক দেরিতে। তুই কি আমাকে ক্ষমা করতে পারবি ভাই?
ছি ছি সাহেব, আপনি এসব কি বলছেন? আমি নিজের কাছে নিজেই ছোট হয়ে যাচ্ছি। আমার স্থান আপনার ভাইয়ের জায়গায় সবসময়, আর আমি আপনার সার্ভেন্ট ছিলাম, সার্ভেন্ট আছি।
তুই চলে যাওয়ার পর আমি সব জানতে পেরেছি। তুই কি এখনো মারিয়াকে?
মারিয়া বোন আমার, তুই ওর থেকে ভালো ছেলে পাবি না। তুই যা, তুই ওর কাছে যা।